এ বলি আমার একটু কমাও, তুমি বোঝে না কিছু মিয়া, তুমি বলি আমার একটু কমাও, কমাও। হ্যাঁ। আল্লামা ইবনে তাইমিয়া বহুত বড় আলেম ছিলেন। ওনার যখন পেঁচ লেগে যেত না, এই যে এইটা এইটা একটু হ্যাঁ, এরা হলো মাইক সেট করছে, ওই যে যারা কণ্ঠশিল্পী আছে না, ওদের ইকো লাগে, কিন্তু আমি তো বুড়া মানুষ, আমার ইকোর দরকার নেই, এগুলো কমাও। নিজের আওয়াজ নিজে শোনার কি দরকার আছে? কোনো দরকার নেই, খামাখা গ্যাঞ্জাম লাগায়। এই অপারেটর, এটা একটু নামাই দাও, এদিকে আসো, একটু নামাই দাও। প্রথমে আমি জিজ্ঞেস করতে চাই, কারা কারা রাজি আছেন একটু কোরআনে কারিমের বুঝ সিনার মধ্যে নিবেন। ঠিক আছে, মানুষ না দেখলে কথা কয়ে মজা নেই। যে এখানে কয়জন থেকে, যেমন একটা এক্সাম্পল, যে নবীজির জিন্দেগির পুরো কাহিনী আল্লাহ তাআলা বয়ান করছেন কোরআনে কারিমের শেষ দশ সূরার মধ্যে, পুরো জীবনী নবীজির। আমি এর তাফসীর করব মাত্র তিন চার মিনিট, শুনবেন। সূরা ফিলের মধ্যে নবীজির জন্ম তারিখ, সূরা কুরাইশের মধ্যে নবীজির বংশ পরিচয়, সূরা মাউনের মধ্যে নবীজির সময়কার আর্থসামাজিক অবস্থা, সূরা কাউসারের মধ্যে নবীজির শান মান, সূরা কাফিরুনের মধ্যে নবীজির আপোষহীন অবস্থান, সূরা নাসরের মধ্যে আল্লাহ পাকের পক্ষ থেকে এই আপোষহীনতার পুরস্কার মহাবিজয়। মহাবিজয়ের শেষে শত্রুরা শত্রুতা করবে, রব্বুল আলামিন বলেন ওই শত্রুদের দিকে চোখ না দিয়া আমার দিকে চোখ দিবা, লিঙ্ক আমার সঙ্গে রাখবা, তো আমি আল্লাহ শত্রু দমন করে তোমার বিজয়কে তোর আমি উড়াইতেই থাকবো। তো যখন তোমার বিজয় দিয়েই দিলাম, এবার একটু মন খুলে বলো কুল হুয়াল্লাহু আহাদ, বলেন না আল্লাহু আকবার। এখন মন খুলে বলো কুল হুয়াল্লাহু আহাদ। বলে এখন যখন তুমি আমার নাম নেওয়া শুরু করবা, এবার দেখবা হিংসুকরা লাগে যাবে পিছনে। এ বলি আমি একটু কমাই দিও, হিংসুক লাগবে। সব শত্রু দমনের অস্ত্র আছে, হিংসুকদের মোকাবেলায় কোনো অস্ত্র নেই। হিংসুকদের থেকে বাঁচার একমাত্র রাস্তা আল্লাহর কাছে পানা চাওয়া। এই জন্য আল্লাহ পাক শেষ দুইটা সূরা দিছেন মুআউযিজাতাইন। বলেন কি? মুআউযিজাতাইন, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস। এই দশ সূরার মধ্যে নবীজির পুরো জিন্দেগি আল্লাহ তাআলা পেশ করছে। এই দশ সূরার যদি সংক্ষিপ্ত তাফসীর শুরু করি, আল্লাহ জানে কয়জন টিকবে।
এর মধ্যে গেল। আমি যদি শুধু বিসমিল্লাহ তাফসীর শুরু করি, আমি খুব পারি তা বলতেছি না, শুধু বিসমিল্লাহ তাফসীর শুরু করি, তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিসমিল্লাহ তাফসীর শুরু করছেন, ঈশান নামাজের পরে বসছেন, ফজরের টাইম হয়ে গেছে, বিসমিল্লাহর বার তাফসীরও শেষ হয়নি। জোরে কন্যা আল্লাহু আকবার। আমার কাছে আছে কি? আমার কাছে যতটুকু আছে অতটুকু যদি কইতে যাই লম্বা সময় লাগবে, কিন্তু টিকবে কয়জন? হ্যাঁ, যে শিখতে চায় যে হ্যাঁ আমি কোরআন বুঝবো, এই লোভ কয়জনের মধ্যে আছে যে আমি কোরআনে কারীম শুনবো, আমি কোরআনে কারীমের বুঝ আমার সিনার মধ্যে ভরবো, যে ভরতে চায় আল্লাহ তারে দিয়ে দেয়। এই অপারেটর এটা একটু নামাই দাও, এদিকে আসো, একটু নামাই দাও। প্রথমে আমি জিজ্ঞেস করতে চাই কারা কারা রাজি আছেন একটু কোরআনে কারিমের বুঝ সিনার মধ্যে নিবেন? রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করুন। আজকে আপনাদের সামনে দর্স হবে, ক্লাস চলবে, আমি কিছুক্ষণের জন্য আপনাদের হুজুর। ওইটা নামার ওই ঠিক আছে, মানুষ না দেখলে কথা কয়ে মজা নেই।